আমাদের টার্গেট থাকবে স্থলবন্দর, ওই যে border, rail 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 crossing, ওইটা থাকবে চিলাহাটি স্টেশন তিনটা। তারপর আসসালামু আলাইকুম। ওই ওইটা মনে বর্ডার, ওই যে ওই তার কাটা তার বর্ডার দেখছিস? ওই যে কাটা তার দেখ।
দেখতে
আমরা বর্ডারের খুব কাছাকাছি চলে আসছি, আর মিনিট খানিক পথ এই মোটর সাইকেলে। দেখা যাক কতদূর আমরা পৌঁছাতে পারি, যেহেতু অনেকটা রেস্ট্রিকশন আছে। সমস্যা নাই, স্থানীয় গাইড আছে আমাদের সাথে, তার নির্দেশনায় এবং তার কমান্ডেই আমরা আগাবো। আমরা চলে আসছি ভারতের কাছে, এখান থেকে ভারতের বর্ডার দেখা যাচ্ছে, তার কাটার বেড়া।
কোথায় এখানে থামবো?
আমরা এখানে থামবো এখন। গাইড কি নাম ভাইয়া?
আমার নাম হচ্ছে মোহাম্মদ লিখন ইসলাম।
হ্যাঁ, লিখন ইসলাম।
মোহাম্মদ লিখন ইসলাম।
হ্যাঁ, সে কিন্তু আমাদেরকে খুব ভালো করে আর কি আমাদের অনেক আপন করে এই জায়গাগুলো দেখাচ্ছে, তাকে একটা কৃতজ্ঞতা জানাইতেই হয়। আমরা বর্তমান বিজিবির একটি টাওয়ারে অবস্থান করছি। নিচ থেকে প্রায় অনেকটা উঁচু এই জায়গাটি। এটা বিজিবিরা তাদের টহল কাজ পরিদর্শন করার জন্য, দেখভাল করার জন্য এখানে উঠেন, বিশেষ করে রাত্রিবেলা। এবং আপনারা বুঝতেই পারছেন আমরা একেবারেই সীমান্তের কাছাকাছি এই জায়গাটিতে অবস্থান করছি। এখান থেকে মাত্র দুই থেকে তিনশো মিটার পরেই কিন্তু ভারতের ভারত শুরু হবে। তো আমরা বর্তমান এরকম একটি সীমান্ত জায়গা আছে এবং
ভারতের কোন জায়গায় একদম? আমি
দেখতে পাচ্ছেন এখানে সাতশো বিরাশি নাম্বার একটি পিলার। এই পিলারটি হচ্ছে বাংলাদেশের এখান থেকে শেষ এবং তার উত্তরেই ভারত। এবং কিছু দূরেই দেখতে পাচ্ছেন ভারতের কাঁটাতারের মিশ্রিত সেই সীমানা বেড়া এবং একটি গাড়িও ইতিমধ্যে চলে যাচ্ছে। হয়তো এটা বর্ডার, তাদের যে সীমানা রক্ষী বিএসএফ এর গাড়ি হতে পারে। এবং এটি বাংলাদেশের শেষ প্রান্ত।
একটা ভিডিও।
বাংলাদেশ ভারত সীমানার আন্তর্জাতিক যে সীমারেখা, সেটাতেই বর্তমানে আমরা অবস্থান করছি। এবং এই রেল লাইনটি সামনে দেখতে পাচ্ছেন একটি রেল গেট। এই গেটটি দিয়েই কিন্তু বাংলাদেশ ভারতের যে মিতালি এক্সপ্রেস ট্রেনটি সেটি যাওয়া আসা করে। আর সামনে আন্তর্জাতিক সীমানা, এখানে এটা অবৈধভাবে এখানে ভিতরে ঢোকার সুযোগ নেই, আমরা সেটি করতেও চাই না। তো কাঁটাতারের বেড়ায় বেষ্টিত ভারত দেখতে পাচ্ছেন। আমরা যে উদ্দেশ্য নিয়ে ভারত সীমানা দেখার জন্য যে বের হয়েছিলাম সেটির সর্বশেষ গন্তব্য ছিল এটি। এবং আমরা একটা খুব ভালো চমৎকার ডে রোদ ছিল, দিনটি শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
আজকের মতো বিদায় ভারত। ধন্যবাদ ছোট ভাইকে আমাদের সুন্দরভাবে গাইড করার জন্য এবং সুন্দরভাবে দেখানোর জন্য।
আমরা দিনের শুরুতে যেভাবে আমাদের সফর শেষ করছিলাম, এখনো বাড়ি ফেরার মধ্য দিয়ে আমাদের সফর শেষ হচ্ছে। এবং চিলাহাটিতে আসার পর ছোট ভাই আমাদের সাথে ছিল, তাকে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আর তার এই সহযোগিতা না হলে হয়তো বা আমরা যেভাবে যে প্ল্যানে যে শিডিউলে আমরা আগাচ্ছিলাম সেটি বাস্তবায়ন করা অনেকখানি কষ্টকর হতো। তো তাকে আমরা আবারও কৃতজ্ঞতা জানাই। তুমি একটু সালাম দাও। ধন্যবাদ।